নির্বাচন কমিশন কত রকমের হোমওয়ার্ক ছাড়াই এত বড় একটা এসআইআর এর কাজে নেমে পড়েছেন পশ্চিমবঙ্গে, তার বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে মানুষকে হয়রানি। হিয়ারিংয়ের নামে অতি বৃদ্ধকে ডেকে পাঠাচ্ছে, গর্ভবতী মহিলাকে ডেকে পাঠানো হচ্ছে, এমনকি পা ভেঙে গেছে, কিডনি রোগে আক্রান্ত, ডায়ালিসিস নিতে নিতে পর্যন্ত তাকে শুনানিতে যেতে হচ্ছে। এরকম দৃশ্য কে স্বাধীন ভারতবর্ষে কোনোদিন ঘটেছে? আজকে নির্বাচন কমিশন আপনারা বিজেপির কথাতে এরকম একটা কাজে নেমে পড়লেন, যেটা 2.5 থেকে 3 বছর সময় লাগার কথা। এরকমই বিভিন্ন প্রান্তে পশ্চিমবঙ্গের হিয়ারিংয়ের এত প্রবলেম হচ্ছে মানুষের, সে খাবে না তার প্রফেশনাল ওয়ার্ক করবে নাকি সে হিয়ারিংয়ে যাবে? কখনো বলছেন যে বার্থ সার্টিফিকেট লাগবে, কখনো বলছেন অ্যাডমিট কার্ড নেবো না। সুপ্রিম কোর্ট বলার পরও অনেক জায়গাতে আপনারা অ্যাডমিট কার্ড নিচ্ছেন না। এমনকি একজনের যদি চারটে ছেলে হয় কি পাঁচটা ছেলে থাকে, আপনারা বলছেন বাবার নাম এক হয়েছে কেন? এটা কোনো কথা হতে পারে? একজন আগেকার দিনে তো এরকম হয়েছে বহু জায়গায় যে একটা ব্যক্তির 5 জন 6 জন ছেলে মেয়ে হয়েছে, ফ্যামিলি প্ল্যানিং তো তখন অতটা ছিল না। তবে আজকে যদি একজনের পাঁচজন ছেলে যদি তার বাবার নাম একই তো লিখবে, আলাদা লিখবে, এটা কখনো হতে পারে? এই হিয়ারিংয়ের নামে কীরকম হয়রানি করছে, শুধু তো এটা তামাশা করছেন একটা। নির্বাচন কমিশন আপনারা কি মনুষ্যত্বহীন হয়ে গেছেন? এত বড় একটা সাংবিধানিক বডি, আপনারা কি কোনো রকমের সার্ভে করা ছাড়া আপনারা নেমে পড়লেন? এরকমই একটি ঘটনার নমুনা প্রতিবেদন আপনাদের দেখাবো, আপনারা দেখুন।
কার্ড আপনি চাইতে পারেন না, হিয়ারিং এসছে না।
ওনার কাকে দিয়ে করেছে সেটাই তো ভুল করছে।
ওই বাবারটা দিয়েছি তো, সব কাগজ দিয়েছে, ওর বার্থ সার্টিফিকেট আছে আর কি, বাই বার্থ সে ভারতীয়, বাবা মেনে নিলাম বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসেছে, ও হচ্ছে বাই বার্থ ভারতীয়, ও by birth ECI guideline Bharat সরকার বলছে বাই বার্থ উনি ভারতীয়।
আপনি যেটা বলছেন না, এইটাকে কিন্তু দেখাতে হলে কিন্তু 1987 এর পূর্বের কাগজ দেখাতে হবে।
কার ওর দেখাতে হবে না, না না, বার্থ সার্টিফিকেট দেখাতে হবে না।
ওর না, বার্থ সার্টিফিকেটে নয়, তাহলে আপনি বলছেন না বাই বার্থ, বাই বার্থ তো উনি ঠিক আছে, কিন্তু ওনার যে রিলেশনশিপটাকে দিয়ে যাকে দিয়ে উনি প্রজনন করেছেন তার কিন্তু 1987 এর পূর্বের কাগজ আছে বলেই উনি করেছেন।
হ্যাঁ বাই বার্থ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওনার না না না, ওনার 2002 এর লিস্টে নাম আছে, ওনার 2002 এর লিস্টে আছে, আপনি চাইতে পারেন না। আপনি জিডি আপনার ইসের হিয়ারিং আপনি কোন রিসিপ্ট দিয়েছেন
বেশ, ঠিক আছে, প্রত্যেকটা রিসিপ্ট দিয়েছি আমি, প্রত্যেকটা রিসিপ্ট দিয়েছি, হিয়ারিং নোটিশে আমি প্রত্যেকটাতে আমি রিসিভ করে দিয়েছি।
না, কি কি ডকুমেন্ট দিচ্ছেন তার তো রিসিপ্ট দিচ্ছেন না, কি কি ডকুমেন্ট জমা নিচ্ছেন তার রিসিপ্ট দেওয়ার কথা তো।
কোনটা কি কি ডকুমেন্ট?
ইসিআই গাইডলাইন অনুযায়ী আপনাকে কি কি ডকুমেন্টস দেওয়া হলো এখানে লিখে দেওয়া উচিত আপনার এই ডকুমেন্টস।
হ্যাঁ,
এটা তো ইসিআই গাইডলাইনে আছে, একটা মানুষকেও আপনি দেননি এখনো পর্যন্ত, একটা মানুষ, not a single man.
এটা আমাদের কাছে গাইডলাইন নেই।
আপনার কাছে গাইডলাইন নেই যে আপনাকে রিসিভিং দিতে হবে, গাইডলাইন নেই
না, এটা গাইডলাইন নেই, আমার কাছে এটা গাইডলাইন নেই। না, আমার কাছে আছে যে উনি অ্যাপিয়ার্ড হয়েছেন, অ্যাপিয়ার্ড হয়েছে।
না, ওটা তো অ্যাপিয়ার দিচ্ছেন কিন্তু রিসিভিং আপনার গাইডলাইন নেই।
না
আপনি ডাকুন বিডিও সাহেবকে যে রিসিভিং এর গাইডলাইন আছে কিনা, আপনি ডাকুন বিডিও সাহেবকে। এআরও কে আছেন আপনি? এআরও, হ্যাঁ এআরও কে আছেন?
না, আমি এর ওই ঘরে আছে,
এআরও কে ডাকুন যে রিসিভিং দেওয়া হচ্ছে না কেন, বন্ধ রাখুন হিয়ারিং, যতক্ষণ রিসিভিং না দেবেন ততক্ষণ হিয়ারিং বন্ধ থাকবে। রিসিভিং আপনাকে 100% রিসিভিং দিতে হবে।
ঠিক আছে।
ডাকুন এআরও সাহেবকে।
2002-এ নাম আছে, তার ছেলের বানান মিসম্যাচ হতে পারে, যা হতে পারে, তার ছেলে বার্থ সার্টিফিকেট দিচ্ছে, মাধ্যমিকের সার্টিফিকেট দিচ্ছে, আরও কাগজ আছে, আধার কার্ড, ভোটার কার্ড আছে। আপনি তার বাবার, আপনি জানতে চাইছেন ভোটার কার্ডটা কেন হারিয়ে গেছে, 2014 সালের ভোটার কেন, জিডি কপি চাইছেন। That's not fair, that's not fair.
কথা বলছি।
আপনি 100% লোকে রিসিভিং দেবেন, ওটা তো আপনি অ্যাপিয়ার লিখে দিচ্ছেন, আপনি রিসিভিং দিচ্ছেন না কেন? একটা মানুষের নাম বাদ গেলে দায় এবং দায়ভার আমাদের প্রশাসনিক জায়গায় আমরা যা আছে প্রত্যেকের নিতে হবে। সেখানে আপনারা একটাও রিসিভিং দিচ্ছেন না, শুধু অ্যাপিয়ার লিখে ছেড়ে দিচ্ছেন। যার 2002 নাম আছে তার ছেলের হতে পারে বানান ভুল, তার জন্য আমরা একটাও কথা বলছি না। তার বার্থ সার্টিফিকেট দিচ্ছে, মাধ্যমিকের সার্টিফিকেট দিচ্ছে, তার ভোটার কার্ড দিচ্ছে, আধার কার্ড দিচ্ছে। হয়রাজ আপনি চাইছেন? ডাকুন এআরও সাহেবকে, আমি এআরও সাহেবের সাথে কথা বলছি।
সত্যি এত হ্যারাসমেন্ট করা উচিত না।
এটা হ্যারাসমেন্ট করছেন আপনারা। আজকে 2 মাস ধরে এখানে আমি প্রতিদিন দেখছি, আমি সকাল থেকে দেখছি আপনারা একটা লোক আপনার রিসিভিং না নিয়ে যাচ্ছেন কেন? আপনি কি কাগজ জমা দিলেন, সেই কাগজটা যদি ওনারা জমা না দেয়, আপনারা রিসিভিং না নিয়ে যাচ্ছেন কেন এখান থেকে? এটার মধ্যে কি লেখা আছে? এটার মধ্যে শুধু অ্যাপিয়ার লিখে দিচ্ছে, এটার মধ্যে অ্যাপিয়ার লিখে দিচ্ছে। আপনি অ্যাপিয়ার হয়েছেন কিন্তু আপনি না। বারংবার আমরা মাইকের মাধ্যমে বলছি যে আপনার রিসিভ কোন জেরক্সটা দিয়ে সেটা সরিয়ে দিতে পারে। আপনাদের সামনের ঘটনা ঘটলো তো, ওনার বাবারটা বলছে যে জিডি কপি নিয়ে আসতে হবে। কেন জিডি কপি নিয়ে আসবে? তাহলে ওনাকে হিয়ারিংয়ে ডাকুন, উনি তখন দেখাবে জিডি কপি, ওনার বাবারটা দেখাবে। আসুক দেখি আরও সাহেব আসুক। না না, এটা ঠিক নয় এবং এটা খুব গৌরিতকর অন্যায়। আমরা মনে করছি ইচ্ছা করে মানুষকে হয়রান করা হচ্ছে। ডাকুন এআরও সাহেবকে। 100, আমরা প্রতি ঘরে ঘরে বলে এসেছি 100% লোককে আপনার রিসিভিং দিতে হবে, ইসিআই গাইডলাইন এটা। আর উনি চেয়ারে বসে হিয়ারিং করছেন, উনি বলছে আমি জানি না। লোকে পাগল হয়ে যাচ্ছে, সকাল থেকে রাত পর্যন্ত লাইন দিয়ে পাগল হয়ে যাচ্ছে, আর আপনারা সিস্টেম মেনে কাজ করছেন, এটা মেনে নিতে হবে আমাদের বিডিও অফিসে দাঁড়িয়ে। আপনারা রিসিভিং না নিয়ে কেউ যাবেন না এখান থেকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।